কাজের থেকে মাত্র আসলাম, তো আমি কি কাজ করি আজকে শেয়ার করব। আর দেখেন টেবিলের কি অবস্থা, সকালবেলা যেভাবে রেখে গেছি ওইভাবে পাওয়ার ব্যাংক, তার নেল কাটার, সব কিছু এলোমেলো, মানি ব্যাগ, পানির বোতল, ল্যাপটপ, খাতা কলম যা আছে সব মানে অবস্থা। তাই দেখেন বিছানার অবস্থা তেমন একটা ভালো না, সব এলোমেলো হয়ে গেছে। সকালবেলা তাড়াহুড়া করে এভাবে রাখছি। তো যাই হোক, অনেকেই প্রশ্ন করে ভাই আসলে কি কাজ করেন, ঠিক আছে, অনেকেরই প্রশ্ন এটা। যাই হোক, একটু পানি। আসলে আপনি কাজটা করেন কি? একেবারে ল্যাপটপ অবস্থা, টেবিলের অবস্থা একদম ভালো না। যাই হোক, তো আসল কথায় আসি। আসলে অনেকেই প্রশ্ন করে যে ভাই আপনি কি কাজ করেন, কাজটা করেন কি? তো আমি অনেকটা ভিডিও আপলোড করছিলাম যে আসলে আমি কি কাজ করি এবং কত টাকা স্যালারি এবং কি আসে বিষয়ে আমি অনেকটা ভিডিও শেয়ার করছি। তো যাই হোক, আমি যেখানে বসে আছি এখন, এটা কিন্তু আগে একটা আমার রুম ছিল, আমি এখানেই থাকতাম। আর বর্তমানে এখন এখানে নেই, তার জন্য এটা খুব এলোমেলো, আর চতুর্দিকে কাপড়। যাই হোক, তো আমি কি কাজ করি সেটা শেয়ার করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি বাড়ি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। এটা হলো ডিউটির পোশাক। আমি যেই রেস্টুরেন্টে কাজ করি সেল, সেই রেস্টুরেন্টের নাম দেওয়া আছে গেঞ্জিতে। আমি অনেকটা ভিডিওতে শেয়ার করছিলাম যে আমি দোয়া মোছার কাজ করি। আসলে আমি যে শুধু দোয়া মোছার কাজ করি সেটা কিন্তু না, আমি দোয়া মোছার কাজ করি, তারপরে সালাতের কাজ করি, তারপরে এখানে বিনি যে শেফের কাজ করি। যেমন বিনি শেফের 4 দিন ছুটি মাসে, সেই 4 দিন কিন্তু তার প্লাসে আমার কাজ করতে হয়। তো আসলে একটা রেস্টুরেন্টে শুধু এক ধরনের কাজ হয় না, সেটা আসলে বোঝানো যাবে না যে আসলে কি কাজ করি। তো আমি চাইনিজ রেস্টুরেন্টে কাজ করি, তবে সব জায়গায় কাজ করতে হয়, যখন যে সিচুয়েশনে যখন যেখানে কাজ করতে মানে করার দরকার সেখানেই করতে হয়। যেমন বিনি শেফ, সেই শেফের যেদিন ছুটি 4 দিন, সেই 4 দিন তার ক্লাসে কাজ করতে হয়। এবং ধোয়া মোছার কাজ যে করে, তার যদি 4 দিন ছুটি হয়, সেখানে আমার 4 দিন কাজ করতে হয়। আর আমার যে সালাদের প্লাস, আমি যেই প্লাসে কাজ করি, সেই প্লাসে কিন্তু আমারই কাজ করতে হয়। তবে আমার যেদিন 4 দিন ছুটি থাকে, সেদিন আমার যে দোয়ামাসার কাজ করে, সে আমার প্লাসে কাজ করে। তো এই মিলে আসলে সব ধরনের কাজই করতে হয়। একটা রেস্টুরেন্টে কাজ করলে অনেক রকমের কাজই করতে হয়। তো মাশাআল্লাহ আসলে কাজ করি ঠিকই, পরিশ্রম করি, মাশাআল্লাহ বেতনও অনেক ভালো। এই জন্য এত পরিশ্রম করে কাজ করি যে কতদিন আর কাজ করব, একটু কাজ কাম করে যদি কিছু টাকা পয়সা কাজ করতে পারি, তাহলে হয়তো সামনের দিনগুলো হয়তো ভালো যেতে পারে, একটা কিছু করতে পারবো। এই জন্য একটু পরিশ্রম করতেছি। তো যাই হোক, কাজের থেকে মাত্র আসলাম। আর শরীরের অবস্থা তেমন একটা ভালো না, অনেক ঠান্ডা, গায়ে জ্বর। আসলে আমি এখন জ্বর নিয়ে কিন্তু আপনাদের সামনে একটা ভিডিও বানাইতেছি বা কথা বলতেছি। আমার গায়ে কিন্তু প্রচণ্ড জ্বর। তো যাই হোক, আমি রুমে আসলাম। এই রুমে কিন্তু হিটার আছে। আর আমরা যেখানে থাকি সেখানেও হিটার আছে। তো এই ছিল আসলে যাদের প্রশ্ন ছিল যে আমি আসলে কি কাজ করি, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা বানিয়েছিলাম যে আমি আসলে কি কাজ করি। আমি সব ধরনের কাজই করি। একটা রেস্টুরেন্টে অনেক কাজ করতে হয়, অনেক রকমের কাজই করতে হয়। তো মাশাআল্লাহ বেতনও একটু ভালো। তো আজকের মতো আমি ভিডিওটা এখানে শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।